আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের বেশ কিছু মাল ডেলিভারি হবে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকে হচ্ছে কী কী মাল আমাদের ডেলিভারি হচ্ছে। এখানে হচ্ছে আপনার বারো নম্বর তার তিন ইঞ্চি ফাঁকা, দেখতে পাচ্ছেন যে বারো নম্বর তার তিন ইঞ্চি ফাঁকা, চার ফিট উচ্চতায় একশো ফিট নেট হচ্ছে আমাদেরকে অর্ডার করছে মাগুরা মোহাম্মদপুর থেকে বাবু ভাই। আর এখানে হচ্ছে আপনার বারো নম্বর তারে চার ইঞ্চি, বারো নম্বর তারে চার ইঞ্চি দেখে নেবেন একটু গ্যাপটা। আর আপনার হচ্ছে যে তারটা রয়েছে এটা হচ্ছে আমাদেরকে অর্ডার করছে পাঁচশো ফিট নেট লন্ডন থেকে। দেখতে পাচ্ছেন যে ওহিদুজ্জামান ভাই, তো ওনার হচ্ছে নেটগুলো যাবে হচ্ছে সুনামগঞ্জে, সুনামগঞ্জে যাবে। আর এখানে হচ্ছে আমরা আপনার হচ্ছে তিনটা বান্ডিলে ওনার হচ্ছে নেটগুলো এখানে রেডি করছি, পাঁচশো ফিট নেট। আর ওনার হচ্ছে সাথে টানার জন্য তার রয়েছে বারো নম্বর, আর এখানে হচ্ছে আপনার বাদের জন্য ষোলো নম্বর তার রয়েছে। তো ওনার হচ্ছে তিন বান্ডিল নেট যাবে সুনামগঞ্জে। আর এখানে হচ্ছে আমাদের আরেকটি কাস্টমারের নেটের অর্ডার, দেখতে পাচ্ছেন যে মিজানুর রহমান ভাই টঙ্গী, মির্জাপুর টঙ্গী থেকে আমাদেরকে অর্ডার করছে, টাঙ্গাইল থেকে, সরি মির্জাপুর টাঙ্গাইল থেকে আমাদেরকে অর্ডার করছে দুইশো ফিট নেট। আপনারা দেখতে পাচ্ছেন যে সাড়ে পাঁচ ফিট উচ্চতায় ওনার হচ্ছে নেটের অর্ডারগুলো। তো ওনার নেটের অর্ডারগুলো আমরা হচ্ছে আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছি। এটা করলে আপনার হচ্ছে বারো নম্বরের তিন ইঞ্চি উনিশ টাকা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে সেল করতেছি, বিএসআরএম একশো জিএসএম গ্যালভানাইজ। আপনার হচ্ছে লোকাল মাল যদি আপনারা কিনেন তাহলে হচ্ছে আপনারা পনেরো টাকা, চোদ্দো টাকা, ষোলো টাকা ফুটে কিনতে পারবেন। ওই ধরনের মালের সাথে আমাদের মালগুলো তুলনা করলে হবে না। আমাদের নেটগুলো আপনারা একটু দেখবেন কতটা পরিষ্কার আর আপনার হচ্ছে কতটা চকচকা, আপনারা একটু নেটটা দেখলে বুঝতে পারবেন। আর এটা হচ্ছে কতটা আপনার হচ্ছে ফিনিশিং, একবারে এসএস এর মতোই হচ্ছে আপনার তারগুলো ফিনিশিং, একবারে এসএস এর যে একটা কালার আছে এই একটা কালার। লোকাল তারগুলো করলে আপনার হচ্ছে হাতে ধরলে লোকাল তারগুলো আপনার হচ্ছে এভাবে হাত টান দিলে যাবে না, হাতের আঙ্গুল হচ্ছে আপনার বাইজা যাবে। আর হচ্ছে একটা খাজলি খাজলি আপনার হচ্ছে বাপ থাকবে, যেটা হচ্ছে আপনার গুটে গোটা গুটি বাপ। আর এটা হচ্ছে কোনো রকম গোটা গোটা বাপ থাকবে না, একবারে ফিনিশিং থাকবে। এটা হচ্ছে আপনার অরিজিনাল বিএসআরএম এর আর তার, অরিজিনাল বিএসআরএম এর তার দিয়ে নেটগুলো তৈরি। আর এখানে হচ্ছে আমাদের আরেকটি নেটের অর্ডার রয়েছে, যেটা হচ্ছে আপনার চোদ্দো নম্বর তারের তিন ইঞ্চি। আপনারা দেখতে পাচ্ছেন যে চোদ্দো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো আপনার হচ্ছে চার ফিট উচ্চতায় আমরা হচ্ছে দুইশো ফিট নেটের অর্ডার নিচ্ছি। এটা হচ্ছে আপনার সৌদি প্রবাসী ভাই জিওল ভাই আমাদেরকে এই নেটটা অর্ডার করছে। এটা হচ্ছে চোদ্দো নম্বর তার, আর আপনার হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ রয়েছে। এটা হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে আমরা হচ্ছে বিক্রি করতেছি। এটাও বিএসআরএম এর তার, কোনো রকম আপনার হচ্ছে লোকাল জিআই তার না। তো আপনারা অনেকেই আপনারা বলেন যে সজল এন্টারপ্রাইজের রেটটা একটু বেশি। আমি বলবো যে আমরা হচ্ছে লোকাল তার দিয়ে কোনো কারবার করি না। আর আপনার হচ্ছে যে মাপের যে বিষয়টা আছে এটা অ্যাকুরেট তিন ইঞ্চি, তিন ইঞ্চি বলে সোয়া তিন ইঞ্চি দেই না। এখানে হচ্ছে আরও একশো ফিট নেট দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে জিওল ভাইয়ের অর্ডার।
টোটাল হচ্ছে আপনার দুইশো ফিট নেট, আর তিন ইঞ্চি গ্যাপের নেটটা আপনারা দেখতে পাচ্ছেন যে তিন ইঞ্চি গ্যাপটা, আর হচ্ছে আপনার চোদ্দো নম্বর তারটা। তো সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। যে কোনো সময় আপনারা হচ্ছে এখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজ থেকে দেখলে সকলকেই বলবো যে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, আর আপনার হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।